এরা দেখুন তোর লইছ এগুলো যে যা টিয়া কামাইছে এত বছর এগুলো তুলে ফেলে এখন তোর যখন লইছে না।
পাঁচ টাকা করে হুন্ডা কেন ঢুকলাম আজকে।
হ্যাঁ, তার যখন কামাইছে কোনো লাগেছে কিনা এগুলো দড়ি অন খালি টিয়া গুলো ডালন বুঝছো সরকার টিয়া লইছে মা গেলে।
ওরা আসর আজান দিয়ে দিয়েছে।
কত সুন্দর করে তিল তিল করে এই স্বপ্নের সেতুটি তৈরি করেছে। আজকে বন্যার কি বিপর্যয় যে ঘটিয়ে গেল। মানুষের পথ চলার স্বপ্নের রাস্তাটি আজকে বিলীন হয়ে গেছে। হাজারো মানুষ তাকিয়ে শুধু ফ্যালফ্যাল করে দেখতেছে যে কি হয়ে গেল আজকে এই বন্যা কবলিত অঞ্চলগুলোতে। এইখানে বস্তাভর্তি বালু, ওই গর্তটি পূরণ করার জন্য হাজারো হাজারো বালুর বস্তা নিয়ে এখানে অনেক মানুষ নিয়ে আসছে শুধু স্বপ্নের সেতুটিকে টিকিয়ে রাখার জন্য। অনেক জনতা এখানে আসি দেখতেছে।
এদিক কি ইয়ে দেখতেন না তো।
স্বপ্নের সেতুটি এভাবে বিলীন হয়ে যাবে আমরা কল্পনাও করতে পারিনি। এই বন্যা মানুষের জনজীবন একদম বিপর্যয় করে ফেলেছে।
বালু মাটি তো চাচাই।
এই বালুগুলো সরে গেছে, সেতুটি বিপদগ্রস্ত হয়ে গেছে।